আসসালামু আলাইকুম।
পার্টি করবা? ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বান্দরবন।
আপনার নাম কি আপু?
আরবি।
তো আরবি আপু, যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল আপনার?
না, আমার বিয়ে শাদী হয়নি, আমি হিন্দুর মেয়ে মুসলমান হয়েছি।
ও বুঝতে পারছি, আগে হিন্দু ছিলেন, এখন ধর্ম চেঞ্জ করে মুসলমান হয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি মুসলমান হয়েছি। আগে আমি হিন্দু ছিলাম, এখন মুসলমান হয়েছি।
বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক আপনার এই কথোপকথনের কথা শুনে আপনাকে মাইনা নেয়, এবং কি আপনার পরিবারে কে কে আছে?
আমার যদি বিপদে আপদে আমার পাশে দাঁড়ায় তা আমার কোনো সমস্যা নেই। আমার ছোট একটা বোন আছে, আমার মা বাবা মারা গেছে।
আচ্ছা, তো এখন আপনি ছোট বোনটাকে আর আপনাকে যদি মাইনা নেয় তাহলে আপনার কোনো আপত্তি আছে বিয়া বসতে?
না না, আমার কোনো সমস্যা নেই। এমন একটা মানুষ যদি আমার পাশে দাঁড়ায় তা আমার এতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বুঝতে পারলাম। তো আপু এখন কি করেন, কাজ টাজ করেন নাকি না?
আমি মানুষের বাসা বাড়ি কাজ করি।
বুঝতে পারছি। তো আপনার কোনো মোবাইল নাম্বার আছে, ইমো নাম্বার আছে?
এইটাই আমার ইমো নাম্বার। আমার ইমো নাম্বার যে আমার মোবাইলের ক্যামেরা নষ্ট।
বুঝতে পারছি। এখন আপু শোনেন কি বলি, অনেক দেশ বিদেশ থেকে অনেক ভাইয়েরাই ফোন দিবে, ঠিক আছে? এখন সবার সাথে তো
ইমোতে ফোন দিলে কথা বলতে পারবে, কিন্তু আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে না। আমার সাথে কথা বললে অডিও কলে কথা বলবে।
ও বুঝতে পারছি, ঠিক আছে। এটা আপনি যার সাথে মনের কথা শেয়ার করবেন তার সাথে বইলা নিয়েন, ঠিক আছে? আমি আপনার নাম্বারটা এবং কি ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।